সকলকে জানাই আমাদের হাট ইজারাদার কর্তৃপক্ষ সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা টার্মিনাল এবং বালুহাটা দুইটা হাটের ইজারা আহ্বান করি। আমরা পৌর কর্তৃপক্ষ থেকে সর্বোচ্চ বাজার মূল্যে এই মেন পৌরসভার বাস টার্মিনাল সাঁইত্রিশ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকার বিনিময়ে আমরা সর্বোচ্চ দাতা হিসেবে আমরা এই টার্মিনাল টার্মিনালটা পেয়েছি এবং বালুহাটা আমরা সর্বোচ্চ দরদাতা হিসেবে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা বালুহাটা সর্বোচ্চ দরদাতা হিসেবে পেয়েছি। অনেক টাকার এই জায়গায় বিষয়। আমরা ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আজ থেকে প্রায় এক মাসের অধিক সময় আগে আমরা এই হাটটি পাওয়ার পরেও আমরা কোনো জায়গা থেকে একটি টাকাও আমরা ইজারাদার অধিগ্রহণ একটি টাকাও আমরা সংগ্রহ করিনি। আমাদের
যে কোনোভাবে আল্লাহ পাক আমাদের মিলাইছে, আমরা পাইছি। আপনারা সার্বিক সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি।
বিষয়টা আপনাদের অবগত করা হচ্ছে এই কারণে পৌর টোলের একটা ব্যাপার, এটা কিন্তু বিগত দিন তারা নিয়েছে, আগামীকালকে শেষ হয়ে যাবে। নতুন নির্ধারিত অবস্থায় যারা পৌর টোল আদায় করবে তাদের মধ্যে অনেক কথা বলেছে যে স্লিপবিহীন আপনারা টাকা দেবেন না। যদি স্লিপবিহীন কোনো লোক টাকা পয়সা আদায় করে নিতে যায় সেটার সঙ্গে সঙ্গে তাদের অবগত করবেন, না করলে এই পৌর টোলের অনেক ঘাটতি এবং ক্ষতি হয়ে যাবে। এই দিকে লক্ষ্য রেখে আপনারা সবাই একটু দৃষ্টি রাখবেন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক।
জেলা মাহফিলের সভাপতি উপস্থিত আছেন কালীগঞ্জ পৌরসভার সভাপতি আলহাজ উপস্থিত আছেন কালীগঞ্জ দক্ষিণপুর রসপুর ইসলামের ইউনিয়নের সভাপতি, কালীগঞ্জ পৌরদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল ইউনিটের নেতৃবৃন্দ, কাউন্টারের নেতৃবৃন্দ এবং এই টার্মিনাল যারা নিয়েছে পৌরসভার নেতৃবৃন্দ, টার্মিনাল যারা নিয়েছে আমার তারা পৌরসভার কাছ থেকে এক বছর ওনারা ব্যবসার উদ্দেশ্যে টার্মিনালটা নিয়েছে। আপনারা যারা আছেন সবাই খেয়াল রাখবেন যাতে ওনাদের এই টার্মিনালটা নিয়েছে ব্যবসার জন্য, অনেক টাকা দিয়ে নিয়েছে, যাতে ওনাদের এই ব্যবসার পরে সবার রুটি রুজি। যাই হোক, সবাই মিলে আপনারা এদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যারা এই টার্মিনাল নিয়েছেন, আপনাদের উল্টো যারা।
উপস্থিতি শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক ঢাকা হসপিটালে হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি থাকার কারণে তিনি আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি বলে তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। আমরা শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নবনির্বাচিত কেশিয়ার, সহসভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন।
এবং শ্রমিক ইউনিয়নের সভাপতি বা নেতৃবৃন্দ, তারপরে বিএনপি আমাদের অঙ্গ সংগঠন সহ প্রিন্ট মিডিয়া, আপনাদের সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারা ব্যবসায়ের উদ্দেশ্যে আমাদেরকে ডেকেছে, তা আমরা দোয়া করি যেন এবং চেষ্টাও করব তারা যাতে অন্তত, কারণ এখানে তাদের এক একটা ছেলে পেলেও কাজ করবে, তবে তারা যাতে অন্তত কিছু লাভবান হতে পারে। এবং যারা নিয়ে যে একটা কথা আমার ভাগ্নে বললো, স্লিপ ছাড়া কোনো টাকা যাবে না, কোনো উল্টা পাল্টা পয়সা করে নেওয়া হবে না, তাদের নিয়ম মাফিক নিয়ে তারা যাতে টিকে থাকতে পারে আপনারাও সহযোগিতা করবেন, আপনাদের উপরেও যেন বেশি অত্যাচার বা জুলুম না হয়, এভাবে ব্যবস্থা নেওয়া হবে। আগে থেকে আমার সাথে কথা হয়েছে এবং তারা ওই স্লিপের মাধ্যম দিয়েই ব্যাংকে পয়সা নিয়ে নেবে। আপনারা যারা কাউন্টারের লোক আছেন, আপনাদের সহযোগিতা, শ্রমিক ইউনিয়ন প্রত্যেকেরই সহযোগিতা, আমরা সহযোগিতা করব। তারা অন্তত এটা যে উদ্দেশ্য করে নিয়েছেন সেই উদ্দেশ্য অন্তত সফল হয়। কারণ আমরা সবাই কালীগঞ্জেরই মানুষ, কেউ হয়তো মালিক, কেউ শ্রমিক, কেউ আমরা এখানে এই কাউন্টারের লোক, আসলে তো সবাই পরস্পর পরস্পরের ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই একে একে অপরের পরিপূরক। এই জিনিসটাকে বজায় রেখে চলাচলের পথে যদি কখনো কোনো সমস্যা হয় সাথে সাথে তাদের নেতৃত্ব তাদের জানাবে, তারপরেও নাহলে আমাদেরকে জানাবে। আমরা এখানে আছি যেহেতু টার্মিনাল হিসেবে সংশ্লিষ্ট মালিক সমিতি শ্রমিক ইউনিয়ন, ইনশাল্লাহ দ্রুত সমাধান হবে, কোনো বিশৃঙ্খলা হবে না, সুশৃঙ্খলভাবে যাতে চলতে পারে এবং তারাও যাতে সুস্বাস্থ্য কামনা করছি। বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
এই মারুফ, ছেলে পেলে কথা বলছে একটু বেশি কম করাই দাও। মারুফ, ছেলে পেলে কথা বলছে একটু চুপ করাই দাও।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. سيدنا.
مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على সকলে আমরা কবর জিয়ারতের উদ্দেশ্য করে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং কয়েকবার দুরূদ শরীফ পড়ি।
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যে দোয়া দুরূদ পড়েছি আল্লাহ, কথাবার্তা বলেছি মাবুদ, এর উপরে আমল করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আল্লাহ সমস্ত ঘটনা থেকে আপনি আমাদের সকলকে হিফাজত করুন, বাংলাদেশকে হিফাজত করুন। আল্লাহ মেহেরবানি করে আমাদের ভিতরে আপনি শান্তি অবতীর্ণ করুন, রহমত নাজিল করুন, সাকিনা অবতীর্ণ করুন। আল্লাহ সততার সাথে আল্লাহ চলাফেরা করার তৌফিক দিয়া দেন। সমস্ত মানুষ শয়তান জিন শয়তানের হাত হইতে আল্লাহ তাদেরকে আপনি হিফাজত করুন। আল্লাহ আজকে দোয়ার ওসিলায় আল্লাহ সদরউদ্দিন মিয়া সহ মাবুদ যারা এই দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আল্লাহ তারেক জিয়া সহ চলে গেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিমিন আর মুসলিমাত সকলকে মাফ করে দেন। বাংলাদেশের উপর আল্লাহ আপনার খাস রহমত নাযিল করুন, সুখ শান্তি দিয়ে আল্লাহ থাকার তৌফিক দিয়ে দেন। সমস্ত ষড়যন্ত্র হইতে আল্লাহ আপনি বাংলাদেশকে হিফাজত করুন। আল্লাহ মুসলমানদের উপর আপনার খাস রহমত নাযিল করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সাধারণ সম্পাদক আব্বাস ভাই আল্লাহ অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, আল্লাহ তার সুস্থতা কামনা করি, মেহেরবানি করে তাকে সুস্থ করিয়া দিন। এরকম যারা নেতা কর্মী আছে আল্লাহ সকলের উপরে খাস রহমত নাজিল করুন, সকলকে সুস্থতা দান করুন। আল্লাহুম্মা তাহির কুলুবানা গায়রা নাব্বির কুলুবানা বিনুরি মারুফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।